একটা সময় ছিল যখন bangla natok নিয়ে দর্শকদের মধ্যে আলাদা এক উন্মাদনা থাকত। কালের বিবর্তনে তথাকথিত ভিউয়ের চক্করে আজ তা প্রায় হারিয়ে যেতে বসেছে। bangla নাটকের সুদিন এখন শুধুই অতীত। ওটিটির উত্থান এছাড়াও জনপ্রিয় অভিনয় শিল্পী ও প্রখ্যাত নির্মাতাদের নাটক নির্মাণে অনীহা, এর সাথে বাজেট সমস্যা তো আছেই। সব মিলিয়ে bangla natok ইন্ডাস্ট্রি একটা কঠিন সময় পার করছে। ভিউয়ের চক্করে কোয়ালিটিফুল নাটক তো এখন প্রায় দেখাই যায় না। এত কিছুর পরেও দু হাজার চব্বিশ সালে বেশ কিছু ভালো নাটক নির্মাণ হয়েছে। ইউটিউব নির্ভর সেসব নাটক বছর জুড়ে বেশ আলোচনার মধ্যে ছিল। প্রিয় দর্শক, আজ আমরা দু হাজার চব্বিশ সালে ইউটিউবে মুক্তি পাওয়া সেরা দশটি নাটক সম্পর্কে জানতে চলেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। নাম্বার টেন, ইতিবৃত্ত। নেশার জগৎ কিভাবে একজন তরুণকে ধ্বংসের পথে নিয়ে যায় তা নিয়ে এই নাটকের গল্প। নেশাগ্রস্ত তরুণের চরিত্রে yash rohan এর অভিনয় এই নাটকের অন্যতম সেরা সম্পদ। মায়ের চরিত্রে সাবিরি আলমও খুব ভালো করেছেন। নায়িকা ছিলেন ভারতের দর্শনা বণিক, যদিও তার সংলাপ খুব কানে লেগেছে। নাসির খানের চিত্রনাট্যে পরিচালক হচ্ছেন রাফাত মজুমদার রিঙ্কু। নাম্বার নাইন, হাজত। হাজত হচ্ছে বিকি জাহেদের পুনর্জন্ম সিরিজের প্রিকুয়েল। মূলত রাফসানের জন্ম ও তার পিতার জীবন নিয়ে এই নাটকের গল্প। তৌসিফ মাহবুব, রওনক হাসান, রাশেদ অপুরা বেশ ভালো করেছেন এই নাটকে। এই নাটকের শেষের টুইস্ট সবাইকে চমকে দিবে। নাম্বার এইট, শেষ কিছুদিন। yash rohan ও totini জুটির নাটক শেষ কিছুদিন। সম্পর্কের বিচ্ছেদের বহুদিন পর প্রাক্তনের কঠিন অসুস্থতার সময় একসাথে থাকার গল্প নিয়ে এই নাটক। দুজনকে জুটি হিসেবে যেমন মানিয়েছে এই নাটকে, তেমনি অভিনয়েও তারা দুইজন দুর্দান্ত ছিল। নাম্বার সেভেন, অভিশাপ। অভিশাপ হচ্ছে তানিম রহমান অংশুর পরিচালিত একটি হরর নাটক। টেলিভিশনে স্বল্প বাজেটের মধ্যেও হরর গল্পে আগ্রহ ধরে রাখাটাই সবচেয়ে বড় বিষয়। গল্পটাও খুব ভালো ছিল। তৌসিফ, ইয়াশ দুজনেই পাল্লা দিয়ে অভিনয় করেছেন। সমসাময়িক দুজন এই নাটকে অভিনয় করেছেন, ব্যাপারটাও সুন্দর। এই নাটকে নায়িকা ছিলেন আয়েশা খান। নাম্বার সিক্স, বিদায় বসন্তে মধ্যাহ্ন রোদে। গল্পহীন নির্মাতাদের যুগে মিশুক মিঠু নামের একজন নবীন নির্মাতার আবির্ভাব ঘটেছে টেলিভিশন নাটকে। যদিও চিত্রনাট্য আরও সাজানো যেত, তবে শেষ পর্যন্ত তৃপ্তি এনে দেয়। তৌসিফ মাহবুব ও ইন্তেখাব দিনার দারুণ অভিনয় করেছে। নাম্বার ফাইভ, শেষমেশ। জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি তার চিরাচরিত অভিনেতা গ্যাং নিয়ে নির্মাণ করেন ফ্যামিলি ড্রামা শেষমেশ। নাটকটি বেশ উপভোগ্য ছিল। বিশেষ করে মনিরা মিঠুর অভিনয় বেশ ভালো লেগেছে। এছাড়া পলাশ পারসাইভানা, পাভেল সহ বাকিরাও ছিল দুর্দান্ত। নাম্বার ফোর, ফুল হাতা শার্ট। বাবার শাসনে বড় হয় একটি ছেলে কিভাবে প্রেমের কারণে নিজেকে চেনা শুরু করে, পাশাপাশি কঠিন সিদ্ধান্ত নিতে পারে, তা নিয়েই মিজানুর রহমান আরিয়ানের এই নাটক।
yash rohan অসাধারণ করেছে এই নাটকে। পাশাপাশি নায়িকা হিসেবে সাদিয়া আয়মানও ছিল বেশ সাবলীল। নাম্বার থ্রি, তিথিদোর। তিরিশের কোটা পেরোনো একজন হতাশাগ্রস্ত নারীর দুর্বিষহ জীবনের নানান অধ্যায় নিয়ে বিকি জাহেদ নির্মাণ করেন তিথিদোর নাটকটি। mehezabin এর দুর্দান্ত অভিনয় এই নাটককে আরও সমৃদ্ধ করেছে। নাম্বার টু, এভাবেও ফিরে আসা যায়। আশিকুর রহমান খুব কম নাটক পরিচালনা করেন, তবে যেটা নির্মাণ করেন খুব যত্ন নিয়ে করেন। তা আরেকবার প্রকাশ পেয়েছে এভাবেও ফিরে আসা যায় নাটকে। কাজী হাসিবুল আলমের গল্পে এক রাতে পার্কে বিভিন্ন পেশার পাঁচজন মানুষ একত্রিত হয়ে তাদের জীবনের চাওয়া পাওয়া হিসাব মেলান। এই নাটকে প্রত্যেকের অভিনয় ছিল অসাধারণ। বিশেষ করে তারিক আনাম নিজের জায়গায় সেরা অভিনয় করেছেন। নাম্বার ওয়ান, বুক পকেটের গল্প। বহুদিন পর বাংলা নাটক ইন্ডাস্ট্রি এরকম জনপ্রিয় একটা নাটক পেয়েছে। তিন জুটির তিন গল্পকে শেষ বিন্দুতে একত্রিত করার যে প্রয়াস জাহিদ প্রীতম দেখিয়েছেন তা প্রশংসাযোগ্য। সংলাপও ছিল আকর্ষণীয়। মীর রাব্বি এই নাটক দিয়েই খুব জনপ্রিয় হয়েছেন। তবে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে তানভীর আয়শা খানের অংশটুকু। প্রিয়ন্তী উর্বি ও শাশ্বত বেশ ভালো অভিনয় করেছে পুরো নাটক জুড়েই। প্রিয় দর্শক, এ ছিল দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত আমার দেখা সেরা দশ নাটক। আপনার কাছে কোন নাটকটি সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।